Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমরা আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। আমাদের যে নতুন স্পিড লিমিট করা হয়েছে, এই এক্সপ্রেসওয়ের মতো জায়গাতেও বাইকারদের জন্য করা হয়েছে অনলি সিক্সটি, এবং অন্য হাইওয়েতে ফিফটি এবং ঢাকা শহরের ভিতরে থার্টি। এটা কি আদৌ পসিবল? এখানের বাইকাররা বা অন্যান্য গাড়িগুলো কি স্পিডে চলতেছে এটা একটু আপনাদের শো করি। যেহেতু গতকালকে বা পরশুদিন মাত্র এই আইনটা হয়েছে, আজকে হচ্ছে আপনার দশ তারিখ, আজকে মের। সো আজকে একটা আইন হলে দেখা যায় ফার্স্টে ফার্স্টে খুব ফলো করা হয়, পরে হয় না। বাট আমার মনে হচ্ছে আজকে এই এক এক দুই দিন মাত্র হয়েছে, কেউই কোনো কিছু ফলো করতেছে না। সো এটা ফলো করা সম্ভব না। আসেন একটু দেখাই রোডের অবস্থা। এইখানে লেখা আছে এইটি, এরপরও আমাদের চলতে হবে সিক্সটিতে। বিষয়টা একটু হাস্যকর। অন্যান্য বাইকের গাড়ির গতিগুলো এই যে দেখেন, আমি যদি একটু ফলো করি রুলসটা, এটা আসলে ফলো করা পসিবল না। আমাকে যদি মামলা দেয় আমি মামলা নেব, বাট আমার জীবনের রিস্ক নিয়ে এই রুল আমি ফলো করতে পারবো না। এই যে দেখেন, আমি এখন আমাকে যে স্পিড লিমিট দেওয়া হয়েছে সিক্সটি, আমি আসি সিক্সটিতে। হ্যাঁ, একটু বেশি হয়ে যাচ্ছে। আমি যদি এই স্পিডে থাকি আমাকে কিভাবে সবাই ওভারটেক করে আপনারা শুধু দেখেন। আমরা একসাথে ভাই, একসাথে। এইমাত্র আমার দুই ভাইকে আমার সামনে এরা ছিল, ওনাদেরকে আটকানো হয়েছে। এই একটু লিমিট ক্রস করার জন্য ওনাদেরকে আটকানো হয়েছে। এইভাবে যদি হয়রানি করা হয় এই রোডের মধ্যে, আমি জাস্ট ক্যামেরাটা অফ করেছি, ওই সময় আমি দেখতে পাইলাম যে ওনাদেরকে ধরছে। এটা আসলে আমি কিন্তু সিক্সটি রাখার যখন ট্রাই করতেছিলাম ওই সময় কিন্তু সিক্সটি আপ হয়ে যাচ্ছিল। এটা এমন রোড, এখানে বারবার ওভারটেক করবে আপনাকে আপনি যদি এই স্পিডে থাকেন। এখন ওদেরকে আটকানোর পর আমি যখন দেখছি আমার সাথে ক্যামেরা আছে, ওই সময় আমার বলতেছে আপনি যান যান, আমি বলতেছি আমরা একসাথে, এরপরে বলতেছে আপনি যান, আপনি আগান আগান, আপনি আগান। এখন এই যদি হয় অবস্থা, মানে বাইকিং ছেড়ে দিতে হবে ভাই, বাংলাদেশে বাইক চালানো সম্ভব না। এখন ওনারা যদি রুলস, ওনারা যদি আইন প্রয়োগ করবে, ওনাদের ক্যামেরার প্রতি এত ভয় কেন? ওনারা যদি আইন প্রয়োগ করবে, ওনাদের ক্যামেরার প্রতি এত ভীত কেন ওরা? ওনারা তো বেআইনি কিছু করতেছে না।
মানে আমি জাস্ট মানতে পারলাম না বিষয়টা।
প্রথম আমি বলি, প্রথম চাইছিল মামলা দিত, ও মামলা দিতে চাইছিল, পরে যখন ওই যে সার্জেন্টের কাছে ক্যামেরা আছে, ক্যামেরাটা তো পর্যবেক্ষণ করে গেলে মামলা ঠিকা দিব, আর এটি হ্যান্ডেল করতেছে যে লোকালগুলা।
হ্যাঁ হুম হুম
পরে অনেক কষ্ট রফা দফা করলাম, রফা দফা কি যে কোথায় থাকে ক্যান্টনমেন্ট, হচ্ছে ডিফেন্সের লোক বুঝতে পারছে, ডিফেন্সের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত বলছে দেশের বাড়ি কথা মুন্সিগঞ্জ, বলছে লৌহজং থানা, ঠিক আছে আরো কমাই দিলাম ভাই। পরে আমি সাতশো টাকা দিছে, পাঁচশো টাকা দিছে, বারোশো টাকা দিয়ে এই করে করে ছুটাইছে। তাহলে পঁচিশশো টাকা মামলা ঠিক দিত, ঠিক দিলে আপনার মামলা দিলে হেনা লাগতো।
হ্যাঁ হ্যাঁ আমি তো আমিও তো স্পিড উড়াতাম, আমি তো ব্লক করতেছি দেখে আমি আস্তে আস্তে যাচ্ছিলাম।
আপনারা আটকে আটকে ছিল না?
না না আমার তো আর কেন, আমি তো থামছি তোমাদের জন্য। আমার বলতে আপনি আগান, আপনি আগান, এই যে দেখছে ক্যামেরা ট্যামেরা, যান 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 আপনি যান।
ওই
আমার তো দিলই না।
ক্যামেরা দেখছেন,
হ্যাঁ ক্যামেরা তো অন ছিল।
ক্যামেরা বেনিফিট দেখছো?
হ্যাঁ
এই ক্যামেরা থাকে সব ধরতেছে না সহজে কেউ।
আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদের পুলিশ ভাইরা বারোশো টাকার বিনিময়ে বাইক ছাড়ছে, আর নাইলে তারা পঁয়ত্রিশশো টাকার মামলা দিবে। এই হচ্ছে অবস্থা। আমি ওপেনলি বলে দিলাম ব্লগে। আমাকে যদি আটকাইতো, আমার তো ক্যামেরা ছিল, হয়তো ক্যামেরা অফ করতে বলতো, হয়তো বা আমাকে সাড়ে তিন হাজার টাকার মামলা দিত, অথবা আমাকে এমনিতেই ছেড়ে দিতে হইতো। এইখানে আলাদা করে টাকা নেয়ার কোনো সুযোগ ওনারা পাইতো না, যেহেতু ওদের কাছে ক্যামেরা নাই, এই জন্য ওদের কাছ থেকে এই সুযোগটা ওরা নিয়েছে। তো মানে এইগুলি আসলে সবাই জানেন কম বেশি, বলার কিছু নাই। বাট এই স্পিড লিমিটটা নিয়ে যেই বিষয়টা নিয়ে মাওয়াতে আমি আসলামই কথা বলতে, ওই বিষয়টা আমাদের উপর দিয়েই গেল। মানে কি বলবো আসলে, সত্যি কথা আমি আপনাদের সাথে ব্লগ করে আমি যেই সিক্সটি স্পিডটা মেনটেন করতেছিলাম, ওইটা আপনাদের ব্লগের মাধ্যমে আমি মেনটেন করে দেখাচ্ছিলাম। এই স্পিডটা মেনটেন করলে আমাকে কতটুকু সমস্যায় পড়তে হয় এক্সপ্রেস হাইওয়ের মতো জায়গায়। কিন্তু আমি কিন্তু ব্লগটা অফ করে আমি কিন্তু আরেকটু স্পিডিং করছি, এইটটি কিন্তু এইটটি এইটটি ফাইভ কিন্তু আমি রাইড করতেছিলাম আমি, কারণ এর চেয়ে কমে রাইড করা এক্সপ্রেসওয়েতে পসিবল না।
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, কেটেন না।
হ্যাঁ হ্যাঁ বলো।
পুলিশ মানে যে আছো তারা কনফার্ম। এখানে কি, এখানে আমি বলি ব্যাপারটা কি করছে, মা শুক্রবার দিন তারা সামনে দাঁড়াইতে পারতো না, দাঁড়ায় তারা পিছিয়ে দাঁড়াইছে।
হুম হ্যাঁ
যে মূল সার্জেন্ট, যে মূল অফিসার ছিল, তার মুখে ক্যাম্প ছিল, সে গাড়িগুলো আটকাবে আর লোকাল পুলিশরা টাকা কামাবে।
হ্যাঁ
আমার থেকে বারোশো টাকা নিছে।
টাকা হবে। হ্যাঁ
বলছি আমার জিজ্ঞেস করছে আপনার দেশের বাড়ি কই? বলছে মুন্সিগঞ্জ থানা কই লৌহজং, আরো কমাই দিলাম, ঠিক আছে ভাই তো কম রাখেন, রাখছে।
হ্যাঁ
এমনি করে সব লাগে ধান্দা করতেছে পুলিশে।
এই হচ্ছে অবস্থা। এবং আমার সাথে ক্যামেরা ছিল, এই জন্য আমাকে ওইখানে থাকতেই দেয় নাই।
আর ভাইজানের সাথে ক্যামেরা ছিল, যার ভাইজানরা আটকায় নাই, ওনার কথা চলে যান, মানে দাঁড়াইতেই দিল না, আপনি চলে যান, সামনে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, ব্লগে আসলে অনেক কথা বলা হয়েছে, আসলে এই বিষয়ে আর আর কোনো কিছু বলতে চাই না। আসলে আমরা একটু মাওয়াতে আসছিলাম এনজয় করতে, আমরা এখন একটু খাওয়া দাওয়া করব। সকাল থেকে বের হইতে হইতে অনেক লেট হয়ে গেছে অলরেডি। যাই হোক, একটু খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা এখানেই ক্লোজ করতেছি। Thanks for watching, আল্লাহ হাফেজ।